আজকে বছরের প্রথম দিন, আমার অনেক বন্ধু বান্ধব বিভিন্ন জায়গায় ঘুরতে গেছে বা পিকনিক করছে, কিন্তু আজকে আমি কোথাও যাইনি। কালকে আমাদের একটা প্রোগ্রাম আছে, তাই আজকে আমি আর বাড়ি থেকে বেরাবো না। আর ঠান্ডাটাও প্রচন্ড পড়েছে তো, তাই জন্য আজকে আর কোনো জায়গায় যাওয়ার কথাই ভাবতে পারছি না। আমি এখন ছাদে এসেছি, দেখতে পাচ্ছ এটা আমার বাড়ির ছাদ। আমি এখন ছাদে গাছে জল দেব, জল দিয়ে নিচে চলে যাব। আমি শীতকালে বেশিরভাগ সময় দুপুরেই জল দিই, কারণ রাত্রির বেলা জল দিতে আসি না, সে সময় প্রচন্ড ঠান্ডা লাগে। আর আমি আজকে বিকালবেলা কম্বলের তলা থেকে বেরাবোই না, দেখি বাড়িতে সবাই কে কি টিফিন রান্না করে। আমি এখন গাছে জল দেব, জল দিয়ে আস্তে আস্তে নিচে চলে যাব। তোমরা দেখো আমার গাছগুলো রোদের মধ্যেই রয়েছে, তাই জন্য সবসময় শুকিয়ে যায়, জল দিতেই হয় ওদেরকে। ও তাই জন্য আমি এখন জল দিয়ে চলে যাব।
টিফিন।
আমি দেখো তোমাদের দেখাই, আমার গাছে দুখানা জারবেরা ফুল ফুটেছে, ভীষণ ভীষণ সুন্দর ফুল ফুটেছে। তোমাদেরকে কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি ফুলগুলো কত ভালো হয়েছে। দেখো আমার কি সুন্দর জারবেরা হয়েছে। দেখো এই একটা হয়েছে, আর একটা হচ্ছে হলো এই একটা জারবেরা হয়েছে। আরগুলো তো এখনো হয়নি, দেখি কড়িও বেরাচ্ছে, দেখা যাক কিরকম হয়। প্রচন্ড পিটুনিয়াও ফুটে গেছে গাছে, এই দেখো পিটুনিয়া। আমার হ্যাঙ্গিং বাস্কেটগুলো অনেক উঁচুতে বলে আমি ঠিক মতন এগুলোকে দেখাতে হয়তো তোমাদের পাচ্ছি না। দেখো একটা ফুল ফুটে আবার মরে গেছে, এটাকে আমি এভাবে তুলে দেবো। ফুল এভাবে তুলে না দিলে গাছ বাড়বে না আর ফুল সেরমভাবে ফুটবে না। আমার আর দুটো জারবেরা ওপাশে আছে, সেই দুটো আমি আবার পরে তোমাদের দেখাবো। এখন ঠান্ডার মধ্যে আজকে প্রচন্ড হাওয়া দিচ্ছে। আর দেখো আমার গেঁদা গাছেও কি সাংঘাতিক গেঁদা হয়েছে। তারা এই লেবু গাছ তো, লেবু গাছের কাটায় ওদিকে যাবো না, এপাশ দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এটা আমার লেবু গাছের চারিতেই আমি পুঁতেছিলাম। এই একটা গেঁদা হয়েছে, এই একটা গেঁদা হয়েছে, আর এই একটা, এই তিনটে হয়েছে। আরগুলো এখনো ছোট। ড্যান্থাসও পোঠা মানে ড্যান্থাসও ফোটা শুরু করে দিয়েছে। এই একটা কালার, আর দেখো এই একটা কালার। এইগুলো তো সব আমি জল দিচ্ছি এখন, মাটি শুকিয়ে গেছে, ছোট টবে লাগানো তো, ড্যান্থাস ছোট টবেই হয়। আমি ছোট টবে এই জন্য ড্যান্থাসগুলো লাগিয়েছি, এগুলো জল দেবো। আর আমার ভোগেনভুলিয়া গাছেও দেখো কি সুন্দর ফুল ফুটেছে।
খুব সুন্দর। আর এই একটা ইয়েলো ভোগেনভেলিয়া, এটাতে পাতা বেরাচ্ছে, আমি কেটে দিয়েছিলাম অসময়ের গাছ গা কাটার জন্য, পাতাগুলো নতুন করে আবার বেরাচ্ছে। অসময় কাটা ছিল তো সেই জন্যে গাছটা কেমন যেন হয়ে গেছে। হোক, আস্তে আস্তে দেখা যাবে পরে। গাছে দেখো কত লেবু হয়ে আছে, এই একটা লেবু হয়েছে, এই দেখো নিচে একটা সুন্দর এই একটা লেবু হয়েছে, এই নিচে একটা হয়েছে। কাটার জন্য দেখাতে পারছি না, দেখো তোমরা নিজেরাই দেখতে পাবে। আর এপাশে দুটো উপরে দেখো পিটুনিয়া হয়েছে, একটা সাদা, দেখো সাদাটা কত বড় হয়েছে, আরো ছিল পরে কেটে দিয়েছি শুকিয়ে গেছে বলে। আর এই একটা হচ্ছে হলো বেগুনি, দেখো এই বাস্কেটে লাগানো পিটুনিয়া, দেখো ওপাশ দিয়ে ভোগেনভেলিয়াটাও কত সুন্দর লাগছে দেখতে। আমি জল দিয়ে নিই, এরপর আমার গাছে জল দেওয়া শেষ হয়ে গেছে। আমি এখন কম্বলের তলে ঢুকে পড়েছি। আমি আজকে বিকালে টিফিন করব না, সেটা বাবা ছেলেকে জানিয়ে দিয়েছি। দেখি আজকে বিকালে ওরা কি টিফিন করে। শীতকালে কম্বলের তলে ঢুকলে আর বেরাতে ইচ্ছা করে না, আর আমাকেই প্রতিদিন বিকালে টিফিন করতে হবে, তার তো কোনো মানে নেই। আজকে ছেলে আর বাবার পালা, তারা দুজন দেখি কি টিফিন করে। যা করবে আমি তাই খাবো। আমি জানি শীতকাল সবাই ভালোবাসে, শীতকালে খেয়ে মজা, ঘুরে মজা, কিন্তু কাজ করে ভাই মোটেই মজা নেই। আমার তো একটু ভালো লাগে না শীতকাল, কারণ শীতকালে বাসন ধুতে আর কাপড় জামা কাচতে আমাদের মেয়েদের বিশেষ করে ভীষণ কষ্ট হয়। আজকে আমি কোনোভাবেই বিছনা থেকে উঠবো না, চুপচাপ শুয়ে থাকবো। তাই জন্যে দেখি বিকালবেলার আয়োজনে তারা কি আমাকে করে খাওয়ায়। এখন আমি ফোনটা বন্ধ করে দেবো, আবার বিকালে উঠে দেখাবো তারা কি করছে। তাদের দুজনের উপর ভগবানই জানে তারা কি করবে, তাদের দুজনের উপর আমার একটু ভরসা নেই আসলে। দেখা যাক, বিকালে আবার তোমাদের সাথে শেয়ার করব তারা কি করছে।
ও মা ওঠো,
কেন
টিফিন করতে পারছি না।
আজকে তো তোদের টিফিন করে দেওয়ার কথা, আমি তো টিফিন করতে পারবো না।
না না, তোমাকে করতে হবে, ওঠো ওঠো ওঠো। তুমি টিফিন করতে হবে না, তুমি পিঠে করে দাও।
সেই আমাকেই উঠতে হবে আর আমাকেই পিঠে করতে হবে, আমার ভালো লাগে না বাবা। আমি একটু কলোনি মোড় যাবো ভাবলাম, ঠিক আছে ঠিক আছে আমি তাহলে অল্প করে পিঠে করে দিচ্ছি, তুই আর বাবা খা।
ঠিক আছে।
যাই যাই, যখন আমাকেই করতে হবে তাহলে আমি আর দেরি করে কাজ নেই, দেরি করে দরকার নেই আমার আর কি, কাজ নেই না দরকার নেই। সন্ধ্যা দিয়ে ওদের জন্য পিঠা করে দিই। আমি কিভাবে পিঠা করব খুব তাড়াতাড়ি করে তোমাদের সাথে একটু পরে শেয়ার করব।
আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এবার আমি ওদের কটা সাজের পিঠে বানিয়ে দেবো। আমি একটু বেরাবো, তাই জন্য আমি সব রেডি করে ফেলেছি। সাজের পিঠের ব্যাটারটাও আমি দেখো রেডি করে নিয়েছি। আর এবার উনানে তোমার সাজের সাজটা বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে তারপরে পটাপট সাজের পিঠে কটা ওদেরকে ভেজে দেবো। আমি দেখো কিভাবে সাজের পিঠেটা তৈরি করে ফেলবো, এত তাড়াতাড়ি হবে সেটা তোমরা ভাবতেও পারবে না। আমি সাজের পিঠে করবো বলে আমি সাজ বসিয়ে দিয়েছি। এটা আমার লোহার সাজ, এতে খুব তাড়াতাড়ি করে পিঠেটা হয়ে যায়, লোহা তাড়াতাড়ি গরম হয়, তাই জন্য আমি লোহার সাজটাই প্রেফার করি পিঠে করার জন্যে। আমার সাজ দেখো গরম হয়ে গেছে। এবার আমি একটা বেগুনের বোটা ছাড়িয়ে নিয়েছি। এই তেলে, সাদা তেলে বোটাটাকে দিয়ে এবার এভাবে এটা একটু তেল লাগিয়ে নেব। প্রত্যেকটা সুন্দর করে তেল লাগিয়ে নেব। আমার তেল লাগানো হয়ে গেছে, সাজও গরম হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারটাকে এর মধ্যে সুন্দর করে দিয়ে দেবো। তোমাদের ব্যাটারটা এমনভাবে করতে হবে যেন এটা ঘন ছিন্নি ছিন্নির মতন দেখতে হয়, তাহলে এটা পটাপট তৈরি হয়ে যাবে। দেখো এবার আমি এগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দেখো আমি এটা এগুলো পুরো ভরে ভরেই দিতে হবে, আমি ভরে ভরে দিয়ে দিয়েছি। এবার এইটা হচ্ছে ঢাকনা, আমি ঢাকনাটা এখানে সেট করে দেবো। ঢাকনাটা এমনভাবে সেট করব, ঢাকনাটা আমি এমনভাবে সেট করব যাতে বাইরে দিয়ে বাইরে ভাপটা বেরিয়ে না আসে, এভাবে সেট করতে হবে। আর যদি ঢাকনাটা সেট করতে অসুবিধা হয় তাহলে একটা ন্যাকড়া ভিজিয়ে চারপাশ দিয়ে লাগিয়ে দিলে দিয়ে দিলে পরেই এটা আর ভাপ আর বাইরে বেরাবে না। আমার একটু ভাপ বেরিয়ে যাচ্ছে, তাই জন্য আমি এটা দিয়ে আস্তে করে এটা ন্যাকড়া দিয়ে ভিজে ন্যাকড়া দিয়ে এটাকে এপাশ দিয়ে ভাপটা বেরাচ্ছে, ন্যাকড়া দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো, তাহলে ভাপটা আর বেরাবে না আর পিঠেগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। আমার পিঠে দেখো মনে হচ্ছে রেডি হয়ে গেছে। দেখো আমার পিঠে রেডি। আমি এবার এগুলোকে আস্তে আস্তে তুলে নেবো। দেখো এগুলো কেমন নিজে নিজেই আলগা হয়ে গেছে, তার মানে আমার পিঠে রেডি হয়ে গেছে। এবার এগুলোকে একটু এভাবে এভাবে রেখে তারপরে নামিয়ে দিচ্ছি। তোমরা নিশ্চয়ই দেখলে আমি কত অল্প টাইমের মধ্যে এগুলো করে ফেললাম। তোমরা বাড়িতে এরভাবেই ট্রাই করো, হয়ে যাবে। এবার আমি এগুলো দেখো নামিয়ে ফেলছি।
আমি আরেক খোলা পিঠে আবার বসিয়ে দিচ্ছি। এবারও আমি একটু তেল লাগিয়ে নেবো। তেলটা লাগানো থাকলে জিনিসটা লাগে কম। প্রথম দু তিন খোলা একটু তেল দিয়ে দিই, এটা করা ভালো হয়। এক খোলা পিঠে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবসময় খেয়াল রাখতে হবে এই খোলাগুলো যেন পুরো ভরে যায়। আবার আমি এর মুখটা আবার এভাবে ঢেকে দেবো। দেখো আমার পিঠে রেডি হয়ে গেছে। আমি খুব তাড়াতাড়ি সাজের পিঠে রেডি করে ফেলছি। তোমরাও এভাবে বাড়িতে করে দেখো, তোমাদের ভালো লাগবে। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর কিছু বলার নেই, এবার আমি ব্লগটা এখানেই বন্ধ করছি।